একলব্য ছিলেন মহাভারতের একজন নিচু বংশের যুবক, যিনি তীরন্দাজ হতে চেয়েছিলেন। দ্রোণাচার্য তাকে শিষ্য হিসেবে গ্রহণ করতে অস্বীকার করলে একলব্য তার একটি মাটির মূর্তি তৈরি করে নিজেকেই গুরু জ্ঞান করে অনুশীলন করতে শুরু করেন। একসময় একলব্যের অসাধারণ দক্ষতা দেখে দ্রোণাচার্য নিজের প্রতিজ্ঞার কথা মনে করেন এবং অর্জুনকে শ্রেষ্ঠ তীরন্দাজ বানানোর জন্য একলব্যের কাছ থেকে তার ডান হাতের বুড়ো আঙুলটি গুরুদক্ষিণা হিসেবে চেয়ে নেন। একলব্য বিনা দ্বিধায় তার আঙুলটি কেটে দ্রোণাচার্যকে দিয়ে দেন। দ্রোণাচার্যের কাছে শিক্ষা না পেয়ে একলব্য তার একটি মাটির মূর্তি স্থাপন করেন এবং নিজের মনে দ্রোণাচার্যকে গুরু হিসেবে কল্পনা করে তীরন্দাজির অনুশীলন শুরু করেন। একবার একলব্যের অনুশীলনের সময় একটি শিকারী কুকুর ঘেউ ঘেউ করে তাকে বিরক্ত করতে থাকে। একলব্য এত দ্রুত ও নিপুণভাবে তীর ছুড়তে শুরু করেন যে কুকুরের মুখ শুধু তীরের আড়ালে ঢাকা পড়ে যায়, কিন্তু কুকুরটি আহত হয় না। এতে কুকুরটি আর ঘেউ ঘেউ করতে পারে না। এই ঘটনা দেখে দ্রোণাচার্য এবং তার শিষ্যরা অবাক হয়ে যান। তারা যখন একলব্যকে খুঁজে পান, তখন তিনি তার মাটির মূর্তির সামনে অনুশীলন করছিলেন। একলব্য যখন জানান যে তিনি দ্রোণাচার্যের কাছেই শিক্ষা নিচ্ছেন, তখন দ্রোণাচার্য বুঝতে পারেন যে একলব্যের দক্ষতা অর্জুনের থেকেও বেশি হয়ে গেছে। দ্রোণাচার্য তার প্রতিজ্ঞা রক্ষা করার জন্য একলব্যকে তার ডান হাতের বুড়ো আঙুলটি গুরুদক্ষিণা হিসেবে দিতে বলেন। একলব্য কোনো প্রশ্ন না করে নিজের আঙুলটি কেটে দ্রোণাচার্যকে দেন। যদিও অনেকে মনে করেন একলব্যকে অন্যায় করা হয়েছে, তিনি তবুও নিজের গুরুকে উৎসর্গ করেন। একলব্য পরে মথুরার যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণের হাতে নিহত হন এবং ধৃষ্টদ্যুম্নরূপে পুনর্জন্ম গ্রহণ করে কুরুক্ষেত্রের যুদ্ধে দ্রোণাচার্যকে হত্যা করেন।